পশ্চিমবঙ্গের বাইরে এসেও পশ্চিমবঙ্গের খবর, নিউজগুলো শুনলে ভালো মন্দ খবরে আমরা কিন্তু বিচলিত হই। এখনও প্রচুর বাঙালি এমন আছেন যারা শহর ছেড়ে, রাজ্য ছেড়ে চলে গেলেও রাজ্য বা শহরের ভালো খবরে যেমন খুশি হন, খারাপ খবরে তেমনই দুঃখ বোধ করেন। কিন্তু আমার একটা প্রশ্ন যে এই যে পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে এমন সমস্ত ঘটনা, ভয়ঙ্কর সব ঘটনা নিউজে আসছে এবং ক্যামেরার সামনে আমাদের লোকজন বলছে, তো আমি বুঝতে পারছি না যে এর জন্য ওখানকার যে বিদ্যজন ভিআইপি বাঙালি যারা, যাদের এক কথায় সারা পৃথিবীর বাঙালিরা চেনে, তারা একেবারে চুপ। মানে তাদের কোনো আলোচনাই নেই, তাদের কোনো মন্তব্য নেই, তাদের কোনো প্রতিবাদ নেই। আমি বুঝতে পারছি না যে কোনটা বিশ্বাস করব। সন্দেশখালির এই ঘটনাটা পুরোটাই কি মিথ্যে, নাকি এই যে বিদ্যজনেরা একেবারে চুপ করে গেছে এটাও সত্যি নয়? সত্যি আমি একজন অরাজনৈতিক মানুষ হিসেবে বলছি, আমি ভীষণ কনফিউজড। আমি তো রাজনীতির ধারে কাছেও নেই, আমি বুঝিও না রাজনীতি, কিন্তু আমার জানতে খুব ইচ্ছে করে যে যখন কোনো ভয়ঙ্কর এসব ঘটনা ঘটে তখন এই সমস্ত বড় বড় মানুষজনগুলো কি সুন্দর চুপ করে থাকেন।